নমস্কার। আমি আজকে একটা অন্য প্রসঙ্গ নিয়ে এসেছি। প্রসঙ্গটা হচ্ছে, মানে এটা আমার বিষয়বস্তু নয়, আমার মানে গান আবৃত্তির মেন চ্যানেল, সেটার সঙ্গে এটার কোনো যোগ নেই, কিন্তু তবু আমি একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার না করে পারছি না। আজকে আমি সারা দিন এই কথাটা খুব ভেবেছি। ভেবেছি বলতে এই, আমরা মেয়েরা স্বাধীন স্বাধীন স্বাধীনতা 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 করে চিৎকার করি। হ্যাঁ, এটা কোনো অন্যায় দাবি নয় আমাদের, বিশেষ করে বর্তমান প্রজন্মের যেসব মেয়েরা, ছোট ছোট মেয়েরা বা আগেও ছিল, আমরা প্রত্যেকে একটু স্বাধীনতা চাই। স্বাধীনতা আমাদের থাকা দরকার। স্বাধীনতা চাওয়াটা কোনো অন্যায় নয়। কিন্তু আমার কথা হচ্ছে, স্বাধীনতা মানে কি স্বেচ্ছাচারিতা? স্বাধীনতা মানে কি এই নয় যে একজন আরেকজনকে বোঝা, একজন আরেকজনকে সঙ্গ দেওয়া, কিছুটা দায়িত্ব পালন করা, কিছুটা ভালোবাসা, আবেগ, বন্ধুত্ব, আত্মীয় পরিজন, সবাই সবাই সবাইকে নিয়ে তবেই আমিত্বটা প্রকাশ পায়। আজকে একটা খুব একটা বাজে ঘটনা, যেটা আমি আপনাদের সঙ্গে তুলে ধরতে চাই, আমি নাম করতে চাই না। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক, একদম পাতি বাংলায় যেটা বর বউয়ের সম্পর্ক, এই সম্পর্কটা তো খুব মধুর, চিরকালীন, এটা সত্য। এর থেকে বড় সম্পর্ক আমার মনে হয়, এর থেকে মধুর সম্পর্ক, বড় সম্পর্ক আর নেই। তা যেখানে এই সম্পর্কটা খুব সুন্দরভাবে গড়া যায় একে অপরকে বুঝলে, এই বোঝাটা যদি ঠিক না থাকে তাহলে সেই সম্পর্কটা দাঁড়ায় না। এবারে এই বোঝাটার মধ্যে যদি মেয়েরা মনে করে আমার স্বাধীনতা চলে যাচ্ছে, সেটা তো ঠিক না, তাই না?
যেমন ধরুন, একজন স্ত্রী, তিনি বাড়ি থেকে বেরোন, বেরোতেই পারেন, কোনোখানে ঘুরছেন, বেড়াচ্ছেন, কেনাকাটা করছেন, বাবার বাড়ি যাচ্ছেন, আনন্দ করছেন, থিয়েটার, সিনেমা সব কিছু উনি দেখতেই পারেন, সেটা তার মধ্যে কোনো দোষ নেই। কিন্তু সারাদিন পরে যখন স্বামী ফিরছেন, সপ্তাহ পরে বা এক মাস পরে, বা যারা অনেক দূরে থাকেন, যখন স্বামী আসেন, তিনিও তো অনেক ইচ্ছা নিয়ে আসেন, তিনিও তো চান আমার সহধর্মিণী আমাকে একটু সঙ্গ দিক, সহধর্মিণীর সঙ্গে আমি একটু কথা, সমস্ত কথা শেয়ার করি, মনের আবেগ, ভালোবাসা সব কিছু প্রকাশ করি, বা তার অনেক কথা আমি শুনি, একসঙ্গে আমরা কোথাও ঘুরতে যাই। এই চাওয়াটাও কিন্তু দোষের নয়। এইবার এই চাওয়াটা করতে গিয়ে যদি কোনো মেয়ে মনে করে আমাকে বাধা দিচ্ছে এখন বেরোতে, স্বামী যখন বাড়িতে ঢুকলেন, স্বাধীনতা তো পূর্ণ আছে, স্বামী বাড়িতে ঢুকলেন, তাকে একটু তো সঙ্গ দেওয়া যেতেই পারে, তাই না? সেটা তো নিজেরও ভালো লাগা। তো সেই সময় না আমি বেরোবো, না আমি বেরোবো, আমি যাব, আমি যাব, এটার নাম কি স্বাধীনতা? এই স্বাধীনতাটা না পেলে, না তুমি আমায় পরাধীন করে রেখেছো, প্রত্যেক কথাই হুইপ দেওয়া, আমি চলে যাব, আমি আমার বাবার বাড়ি চলে যাব। আমরা কিন্তু সবাই মেয়েদের কথা ভাবি, আমি একজন মেয়ে হয়েই বলছি, একজন নারী হয়েই বলছি, আমরা প্রত্যেকে কিন্তু শুধু মেয়েদের কথাটাই তুলে ধরি। এই হলো না কেন, ওই হলো না কেন, এটা হওয়া উচিত ছিল, ওটা করা উচিত ছিল, এটা হওয়া উচিত নয়। আমাদের দুঃখ, আবেগ সব কিছু আমরা সবসময় প্রকাশ করে দিই, চোখের জলে ভরিয়ে দিই। কিন্তু পুরুষ মানুষ, তার চোখের জলের কি কোনো দাম নেই? তার কি কাঁদতে নেই? তার কি কিছু চাইতে নেই? তারও তো ভালোবাসা, ভালো লাগা, মনের আবেগ, অনুভূতি সব কিছু আছে, তাই না? তাহলে সেই আবেগটুকু, সেই অনুভূতিটা আমরা যদি না বুঝতে পারি, কিসের নারীত্ব? তাকে একটু সঙ্গ দিতে যাওয়া মানে কি আমি পরাধীন হয়ে গেলাম? আমার কাছে কি জানতে চাইলেও, কিছু একটা বলতে চাইলেও, তাহলে কি আমি পরাধীন হয়ে গেলাম? সব কিছু কি আমার একার? তার কি কিচ্ছু নাই?
আরও অনেক কিছু আছে, স্বাধীনতা, স্বেচ্ছাচারিতা। আমার তো মনে হয় এখন স্বাধীনতা হতে গিয়ে স্বেচ্ছাচারিতাটা বেশি এসে যাচ্ছে এবং তার জন্য এখনকার মায়েরা কিন্তু বেশি দায়ী। একটু ভেবে দেখুন, আমাদের সময়কার, আমরা হয়তো খুব অনেক অনেক আগেকার নয়, আবার এখনকারের নয়, কিন্তু আমাদের অনেক কিছু বলা হতো, মা মানিয়ে নাও, সব কিছু মানিয়ে নিতে না নেওয়া না, হ্যাঁ কিছুটা মানিয়ে নাও, সে কিছুটা মানিয়ে নিক, দুয়ে মিলিয়ে এক হও, তাই না? এখন মেয়েরা ভাবে সবটাই আমার, আমি যা বলবো তাই করতে হবে, সেটা না হলেই আমার স্বাধীনতা থাকছে না। আমি চাকরি করছি, আমি হাজব্যান্ডকে কোনো হিসাব দেব না, কিন্তু হাজব্যান্ড চাকরি করছে, আমাকে সব কিছু হিসাব দিতে হবে। আমার বাবা মাকে আমি দেখব, আমার বাবা মাকে আমি সব করব, খুব ভালো কথা, কিন্তু স্বামীর বাবা মা, সেটা কি তোমার কেউ নয়? তুমি কি এটা ভাবতে পারছো না যে আমি যেটা করছি, আমি আমার বাবা মাকে ভালোবাসছি, খুব ভালো, কিন্তু তার বাবা মাকে ভালো না বাসলে সেও একটু দুঃখ পাচ্ছে, কষ্ট পাচ্ছে। হ্যাঁ, মতের অমিল হতেই পারে, যোগ যোগ ধরে হয়ে আসছে। বৌমা শাশুড়ির সম্পর্কটা যে সত্যি একেবারে সর্বক্ষণের জন্য মধুর থাকে তা কিন্তু নয়, তিক্ততা সম্পর্কও থাকে, কিন্তু কিছু রেসপন্সিবিলিটি তো আমাদের মধ্যে থাকা উচিত, থাকা দরকার, তাই না? আমি এখানে কোনো জ্ঞান দিতে আসিনি। আজকে যে আমি প্রত্যক্ষদর্শী একটা ঘটনার, সে ঘটনা হচ্ছে হাজব্যান্ড এক সপ্তাহ পরে বাড়ি এসেছে, সে জানিয়ে এসেছে, তাহলে তার জন্য একটু ভালো কিছু রান্না করা, একটু গুছিয়ে গাছিয়ে থাকা, সে আসবে, সেও একটা মন নিয়ে আসছে, তাকে একটু সঙ্গ দেওয়া, তাই না? নয়তো সে বাড়ি ঢুকলো সঙ্গে সঙ্গে বলছে, তুমি তো অন্যদিন তো হোটেলে খাবে, আজকে একটা দিন খাও না, আমি আসছি, আমার বন্ধুদের সঙ্গে আমার এরকম মিট করার কথা আছে, আমি সে জায়গাতে যাব, আমাকে যেতেই হবে, আমি কথা দিয়ে ফেলেছি। তাহলে তুমি তো জানো সে আসবে। এই বন্ধুদের কথা দিয়েছি, এই কথাটা রাখার এত গুরুত্ব। স্বামী বা হাজবেন্ড উনি ঢুকলেন বাড়িতে, তার ভালো লাগার কোনো একটা ব্যাপার থাকে, তুমি তার সামনে গিয়ে একটু দাঁড়ালে, একটু হাসলে, একটু সুন্দর পরিপাটি করে কিছু খেতে দিলে, একটু গল্প করলে, তারপরে দুজনে একসঙ্গে বেরোলে। এর মধ্যে কোথায় পরাধীনতা আছে? আমার প্রশ্ন হচ্ছে এখানে।
সে চিৎকার করে বলছে, আমাকে স্বাধীনতা দিতে হবে, নইলে আমি থাকবো না, আমি চললাম বাবার বাড়ি। এবং রীতিমতো কিল চড় থাপ্পড় দিয়ে ধাক্কা দিয়ে সে চলে গেল আর বলল, আমি থানায় যাব, আমার কথা আগে শুনবে, তোমার কথা নয়। আর সেই ঠিক এই জায়গাটাই আমার প্রশ্নটা, মেয়েদের কথা সত্যিই বেশি করে শোনা হয়। আমি একজন মেয়ে হয়ে বলছি, আমি একজন নারী হয়ে বলছি, আমিও তো সংসারী মানুষ। সে অনেক কিছু সাজিয়ে গুছিয়ে বলল, তার কথাটাই শুনবে জনগণ সবাই। কিন্তু সে চলে যাওয়ার পরে এই যে পুরুষ মানুষটি, অর্থাৎ ওনার ওই মেয়েটির স্বামী, যে হা হু করে কাঁদছে, হা হুতাশ করছে যে আমি ঢুকলাম, তুমি তার সঙ্গে সঙ্গে এরকম করে চলে গেলে, কি হয়েছে তোমার, কি হয়েছে আমাকে বলো, তোমার সমস্যাটা আমাকে বলো। সত্যিকারেরই পুরুষ মানুষটি খুব নিরীহ এবং অতি ভদ্র, নাহলে আমি কথাটা বলতাম না। তা আবারও বলছি, আমার চ্যানেল কিন্তু এইসব বলার বা কোনো কিছু শেয়ার করার চ্যানেল নয়। আমার চ্যানেলটা হচ্ছে মেন গান আবৃত্তির চ্যানেল। কিন্তু আজকে যে ঘটনাটা আমি প্রত্যক্ষদর্শী, সেইটা বলার জন্য এলাম। কেন? আমার প্রশ্নটা হচ্ছে কেন কেন পুরুষরা দলিত হচ্ছে? আমরা কিন্তু কেউ পুরুষদের কথা ভাবি না। তাদেরও কিন্তু মনে অনেক দুঃখ আছে, অনেক অনেক। তারা একটা সময় কারোর কাছে বলতে পারে না, তারা কাঁদতে পারে না, কারণ তাদের কাঁদতে নেই, তাদের শুধু দায়িত্ব পালন করতে যা হয়। কেন তারা শুধু একা কেন দায়িত্ব পালন করবে? আমরা স্বাধীনতা ভোগ করব, আমরা তাদের যা কিছু ভালো কিছু আমরা ভোগ করব, তাদের খারাপটুকু নেব না, তাদের সঙ্গ দেব না, তাদের কথা বুঝবো না, তাদের মনের দুঃখের প্রলেপ দেব না, কারণ আমি স্বাধীন নারী। এর নাম কি স্বাধীনতা? আপনারাই বলুন না, সত্যিই কি এটাকে স্বাধীন বলে, স্বাধীনতা বলে? আর এই স্বাধীনতা কি আমরা চাই? এই স্বাধীনতা যদি আসে, আমার তো মনে হয় পৃথিবীটা ধ্বংস হতে আর সময় লাগবে না, হুড়মুড়িয়ে পড়বে সমাজ ব্যবস্থা। সত্যি বলছি, একজন পুরুষেরও কিন্তু কান্না থাকে, অভিমান থাকে, চাওয়া পাওয়া থাকে, বলার থাকে, সব কিছু থাকে। সেগুলো তারা কাকে বলবে?
তো আমার এটাই বলার, আমি আর বেশি কিছু বলতে চাইছি না। আমি শুধু একটাই কথা বলবো, শুধু আমরা স্বাধীন, আমরা স্বাধীন, আমরা স্বাধীন হব, এটা মেনে নেওয়া বা বলা উচিত নয়। স্বাধীনতার মানেটা আগে বুঝতে হবে। স্বাধীনতা আর স্বেচ্ছাচারিতা এই দুটো যে একদম আলাদা, সেটা বুঝতে হবে। এ বোঝানোর দায় কার? কেউ কারোকে বোঝায় না, কেউ কারোকে বুঝিয়ে পারে না, বোঝাটা নিজের। তাই আমি এখনকার বর্তমানের যেসব ছোট ছোট ছেলেমেয়েরা, তাদেরকে বলছি, তোমরা সুশিক্ষায় বড় হও। শিক্ষাটা খুব দরকার। শিক্ষা মানে এই নয়, পুঁথিগত শিক্ষা নয়, শুধু মোটা মোটা বই পড়লাম আর আমি একটা চাকরি করলাম বা আমি একটা যাই হোক স্বনির্ভরতা কিছু করছি, আমি স্বাধীন হয়ে গেলাম। এই স্বাধীনতায় কিন্তু কোনো আনন্দ নেই, কোনো ভালো লাগা কিছু নেই, ভালো থাকাও যায় না। কিন্তু বলতে তো চাই আমি অনেক কিছু, এর থেকে আমি আর বড় কিছু বলবো না। আপনারাই বলুন না, ছেলেরা কি অত্যাচারিত হচ্ছে না মেয়েদের কাছে? দেখবেন আপনারা সবাই আশপাশটা একটু ঘুরে দেখবেন, অনেক ছেলেরা কিন্তু অত্যাচারিত হচ্ছে। এটা ঠিক নয়। খুব সত্বর ইমিডিয়েট এটা বন্ধ হওয়া উচিত, এই স্বেচ্ছাচারিতাটা বন্ধ হওয়া উচিত। আর কিছু বলবো না। নমস্কার।